শিশুদের প্রথম স্কুল তার ঘর, আর ঘরেই সে প্রথম শেখে বিভিন্ন আদবকেতা। অনেক শিশুই খাওয়ার সময় দুই হাত মাখিয়ে ফেলে বা খেতে বসে জামা কাপড়ে দাগ লাগায়। অনেকে আবার কোন চামচটি কোন খাবার খাওয়ার ক্ষেত্রে ব্যবহার করবে বুঝে উঠতে পারে না। তাই শিশুকে টেবিলে খাবার আদবকেতা শেখানো প্রয়োজন। শিশুদের খাবার টেবিলের আদবকায়দা নিয়ে কিছু পরামর্শ জেনে নেই। ১. বসা। 4-5 বছর বয়স থেকে শিশু মোটামুটি আধা ঘন্টা স্থিরভাবে বসতে পারে। এই বয়স থেকে তাকে টেবিলে বসে খাওয়ার অভ্যাস করান। তবে তার বসার জায়গাটি যেন আরামদায়ক হয় সেদিকে খেয়াল রাখুন এবং তার জন্য ছোটদের উপযুক্ত আলাদা চেয়ার তৈরি করে দিন। থালা চামচ। শিশুকে থালা চামচ ব্যবহারের বিষয়টি বুঝিয়ে দিন, যেমন স্যুপের জন্য বড় চামচ আর ডেজার্টের জন্য ছোট চামচ ব্যবহার করতে হয়। আবার বোল ব্যবহার করতে হয় ডালের জন্য বা কোনো তরল খাবার রাখার জন্য। এই ধরনের বিষয়গুলো শিখিয়ে দিন। প্রশংসা করা। শিশুকে শেখান কিভাবে কাউকে তার রান্নার জন্য প্রশংসা করতে হয়, যেমন ডেজার্টটা খুব মজা হয়েছে, আপনাকে ধন্যবাদ ইত্যাদি। খাবারের পরে। খাবার শেষে থালাটি যেন শিশুটি সিঙ্কে রেখে আসে সেই বিষয়ে বলুন। পাশাপাশি শিশুটি যেন খাবার শেষে ভালোভাবে হাত ধোয় সেটি শিখিয়ে দিন।